Hello guys, welcome back to my blog. তোমার সে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে একটা ভাইয়ের বার্থডে, তো আমরা জায়গাটা ডেকোরেট করছি বেলুন দিয়ে। আর এখানে একটা বুনু ঘরের ভিতরে খেলা করছে, নিকি বুনু আমাদের বেলুন দিয়ে খেলা করছে। আর আমরা বাইরে বেলুন দিয়ে সবাই মিলে সাজাচ্ছি জায়গাটাকে।
আমাদের বার্থডে গার্লের মা, এই যে আমাদের বার্থডে গার্ল কিসের জন্য হাসতেছে।
এই ভাই, একটা ভাই, বুনু সবাই মিলে এখানে আমরা ডেকোরেট করছি। ওরা বেলুন ফুলিয়ে দিচ্ছে, আমি লাগাচ্ছি।
এই যে দেখ।
তো এইটা হচ্ছে ভাইয়ের আশীর্বাদ দেওয়ার জন্য দুব্বা ফুল। আর এখানে বুনু খেলছে। আমাদের ডেকোরেট করা প্রায় শেষ, আর অল্পটুকু হলেই শেষ। আর বেশি বেলুন নেই, যেটুকু ছিল আমি লাগিয়ে দিয়েছি, আর অল্পটুকু আছে। আর এখানে বুনু ডান্স শুরু করে দিয়েছে। ওরা শুধু বেলুন ফুলিয়ে দিয়েছে, আমি ডেকোরেট করেছি। ডেকোরেট করা কমপ্লিট। এখন আমি ভাইকে রেডি করবো। ভাইকে রেডি করার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
উঠ উঠ উঠ, হচ্ছে পরে খাইস তো।
আর
রেডি করেছি।
কেমন আছো? কেমন আছো? বলো না।
তোকে পাঞ্জাবি পরাচ্ছি, হলুদ পাঞ্জাবি পরাচ্ছি।
ভারী হবে।
এটা হচ্ছে বুনু যে ডান্স করছিল। আর ওকে রেডি করা কমপ্লিট। এখন কেক কাটা হবে, তোমাদের সাথে পরে দেখা।
5 minutes later.
তখন কেক কাটা হচ্ছে। হাই, আমি এখন খাই। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। Bye bye.